জয় SriKrishna, রাধে রাধে। হিন্দু ধর্মে তুলসী গাছ সবচেয়ে পবিত্র একটি গাছ। তুলসী বৃন্দা নামেও পরিচিত। হিন্দুরা এটিকে স্বর্গের প্রবেশদ্বার বা বৈকুণ্ঠ ঈশ্বরের আবাস স্থল বলে বিশ্বাস করেন। তুলসী গাছ ভক্তদের ঈশ্বরের কাছাকাছি যেতে সহায়তা করে। আরও সংসার থেকে মুক্তি, মৃত্যু এবং পুনর্জন্মের চক্র অর্থাৎ মোক্ষ অর্জনেও সহায়তা করে এই তুলসী। তুলসী গাছের বিভিন্ন অংশকে দেবতাদের বাসস্থান বলে মনে করা হয়। উপরন্তু তুলসীকে দেবী লক্ষ্মীর শারীরিক অবতার বলেও মনে করা হয়। পরিবারের শান্তি ও সমৃদ্ধির জন্য প্রতিদিন স্নানের পরে তুলসী গাছের পূজা করা হয়। এটি ধর্মীয় উদ্ভিদ। পরিবারকে বাস্তুদোষ থেকে দূরে রাখতে সাহায্য করে এই তুলসী। তুলসী দেবীর প্রতি বা দেবী লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা জানাতে প্রত্যেকেই তুলসী দেবীর প্রদক্ষিণ বা পরিক্রমা করে থাকেন। বাড়িতে একটি তুলসী গাছের উপস্থিতি নেতিবাচক শক্তি নির্মূল করতে বা মন্দ থেকে দূরে রাখতে সাহায্য করে। তুলসী গাছের যে শুধু ধর্মীয় মাহাত্ম্যই রয়েছে তাই নয়, তুলসী গাছে নিরাময় ক্ষমতাও আছে বটে। কথিত আছে এর ঔষধি গুণাগুণও রয়েছে। তুলসী কাশি, সর্দি এবং অন্যান্য রোগের বিরুদ্ধে লড়াই করে। এই তুলসী বৃক্ষরূপী দেবী তুলসী স্বয়ং মাতা মা লক্ষ্মী। সনাতন ধর্মে দুইটি বৃক্ষকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তার মধ্যে একটি বৃক্ষ হচ্ছে সাক্ষাৎ স্বয়ং তুলসী বৃক্ষ তথা তুলসী মহারানী। যেই তুলসীপত্র বা বৃক্ষ ছাড়া ভগবানের কোনো সেবা বা পূজা সম্পূর্ণই হয় না। সেবা বা পূজা ভগবানের অসম্পূর্ণই থেকে যায়। তুলসীপত্রবিহীন ভগবান কোনো ভোগ গ্রহণ করেন না। আরেকটি বৃক্ষ হচ্ছে সেটা বেল বৃক্ষ বা বেল গাছ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই তুলসী মহারানী প্রসঙ্গে। তুলসী তলায় কোন দিনে ভুলেও জল অর্পণ করবেন না, এতে সাংসারিক ক্ষেত্রে ঘোর অমঙ্গল লেগেই থাকে। এরই সাথে আরও অনেক বিষয় জানবো আজকে। কোন দিনে দেবী তুলসীকে জল অর্পণ করা যাবে না, তুলসীপত্র চয়নের নিয়ম কি, তুলসী মহারানীর মহিমা প্রসঙ্গে আজকের সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাড়িতে যদি বারবার তুলসী বৃক্ষ মারা যায়, এটা অশুভ এবং অপরাধ। সেক্ষেত্রে কি করা উচিত আপনাদের, তাই প্রত্যেককে অবশ্যই আজকের এই ভিডিওটি শ্রবণ করা উচিত। তাই আসুন সকলে একসঙ্গে কিছুক্ষণ ধৈর্য ধরে তুলসী মহারানীর প্রসঙ্গে জেনে নিই। নমস্কার সবাইকে, DharmaTattyo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমরা সবসময়ই চেষ্টা করি DharmaTattyo ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই রকম সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে ও শেয়ার করতে। বিশেষ করে অনুরোধ করব, এই তথ্যগুলো জেনে যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে ভিডিওটি একদমই স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন। আসুন এবার ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়া যাক। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ভগবানের সেবা পূজা নিয়মিত নাও করতে পারে, কিন্তু প্রতিদিন Tulsi seba করে, সেই ব্যক্তির প্রতি ভগবান অত্যন্তই প্রসন্ন হন। স্বয়ং ভগবানের সেবা করলে যতটা না ভগবান প্রসন্ন বা খুশি হন, তার থেকে অধিক খুশি হন এই তুলসী মহারানীর সেবা পূজা করতে পারলে। এমনকি বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে এও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক গণ্ডুর জল নিয়ে এবং একটি তুলসী মঞ্জুরি ভগবানের চরণে অর্পণ করতে পারে, এতে ভগবান এতটাই প্রসন্ন হয় যে সেই ব্যক্তির চরণে নিজেকেই সমর্পিত করে দেয় ভগবান, সেই ব্যক্তির দাস হয়ে। কতটা খুশি হয় ভগবান একবার ভেবে দেখুন তো। কোনো ব্যক্তি যদি সামান্য একটু তুলসী জল ভগবানকে অর্পণ করেন, ভগবান সব থেকে খুশি হন সেই ব্যক্তির প্রতি। সেই জন্যই যে ব্যক্তি প্রত্যহ Tulsi seba করে, সেই সংসারে স্বয়ং লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণু দুজনেরই প্রত্যহ সেই সংসারে বিরাজ করেন। তাই এতটাই গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই তুলসী মহারানীকে। বলা হয়েছে, জল যেমন পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না, ঠিক তেমনি যে ব্যক্তি পাপে নির্লিপ্ত থাকে, মানে তাকে পাপে জর্জরিত করতে পারে না, সমস্ত পাপ ভস্ম করে দেয় এই তুলসী মহারানীর কৃপা। যদি কোনো ব্যক্তি প্রত্যহ প্রত্যেকটা একাদশীতে, যেমন মাসে দুইটি একাদশী ব্রত পালন করা হয়, যে ব্যক্তি একাদশীর দিনে তুলসী মহারানীর সেবা করে, সেই ব্যক্তির প্রতি ভগবান এতটাই খুশি হন যে তার থেকে জগতে প্রিয় কেউ ছিল না এবং কেউ হবেও না, এতটাই খুশি হন ভগবান। তাই প্রত্যেকটা ব্যক্তির উচিত এই একাদশীর দিনে Tulsi seba করা। এটাকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে আমাদের সনাতন শাস্ত্রে। এরপরে বলা হয়েছে, কেশবপ্রিয় তুলসীকে দিয়ে শ্রীহরির সেবা করলে যমরাজ পর্যন্ত দূরে পালায়। যমরাজ তার যমদূতদের বলেছেন, যারা ভগবানের সেবা করে তাদের কাছে তোমরা যাবে না। এরই পাশাপাশি যারা প্রত্যহ Tulsi seba করে তাদেরকে দূর থেকে প্রণাম করবে এবং তাদের থেকে দূরে সরে আসবে, কারণ তারা হচ্ছে সাক্ষাৎ বৈষ্ণব। তারা প্রতিদিন তুলসী দেবীর সেবা করে, তুলসী দেবীর পূজা অর্চনা করে। এর জন্যই তুলসীকে দিয়ে শ্রীহরির অর্চনা করলে শাস্ত্রে বলা হয়েছে যমরাজ পর্যন্ত ভীত হয়ে দূরে পালায়। আবার অনেকে আছেন যারা প্রতিদিন সকালবেলা দুটি তুলসীপত্র নিয়ে ভগবানের চরণে অর্পণ করেন। এটা খুবই ভালো এবং মঙ্গলময় একটি কর্ম। এরকমও যদি কেউ Tulsi seba করে তাহলে সেই ব্যক্তির থেকে যম দূরে পালায়। তাহলে এখন প্রশ্ন করতেই পারেন, তবে কি মৃত্যু হবে না? অবশ্যই মৃত্যু হবে, জন্মিলে তো মরিতে হইবেই, এইটাই নিয়ম। তবে সেই মৃত্যু হবে, তারা ভগবত ধামে ফিরে যাবে, এদেরকে যমের দূত নরকে নিতে পারবে না। এটা যমরাজ নিজে বলেছেন যম ব্রহ্ম নারদ সংবাদে। পদ্মপুরাণে বলা হয়েছে, তুলসী গাছ বারবার মারা গেলে কি করা উচিত। তুলসী যদি বারবার মারা যায়, এটা একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বাড়িতে বারবার তুলসী চারা রোপণ করছিলেন, কিন্তু সেই তুলসী গাছ বারবার মারা যাচ্ছে। আপনি যতবার লাগান তা ততবারই মারা যাচ্ছে, মাটির কারণে, পরিবেশগত কারণে। এর জন্য যতই তুলসী বৃক্ষ রোপণ করুন না কেন তা মারা যায়। তুলসী বৃক্ষ মারা যাবার আরেকটি কারণ হচ্ছে বাড়িতে বাস্তুদোষ থাকা। এটা একটা অশুভ শক্তি। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে একটা অশুভ শক্তি আপনার গৃহে বাসা বাঁধে। সেক্ষেত্রে বাড়িতে অনেক সময় তুলসী বৃক্ষই জন্মায় না। সেক্ষেত্রে আপনি মাটির পরিবর্তন করুন, তবে বা অন্য কোনো জায়গায় ভালোভাবে রোপণ করে প্রতিদিন তার পরিচর্যা করুন। আশা করি ভালোভাবে জন্মালে বেড়ে উঠবে, আর সমস্যা হবে না। এর পরেও যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে বাড়িতে ভক্তি নিষ্ঠার সহিত আপনি শ্রী বিষ্ণুর পূজা দেবেন। এতে যদি আপনার গৃহে বাস্তুদোষ থেকে থাকে সেটাও দূর হবে এবং তুলসী মহারানীর পুজো দিয়ে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। হাত জোর করে তুলসী দেবীকে বলবেন, হে মা, যদি কোনো অপরাধ জানতে বা অজান্তে করে থাকি তাহলে যেন ক্ষমা করে দেন। আশা করি এতে পরবর্তীতে তুলসী বৃক্ষ রোপণ করে ঠিকঠাক পরিচর্যা করলে ভগবানের কৃপায়, তুলসী দেবীর কৃপায় আশা করি এরকমটা আর হবে না। তিনি আপনার গৃহে সুন্দরভাবে বেড়ে উঠবেন। এরপরে হচ্ছে তুলসীকে দিয়ে শ্রীহরির সেবা করলে তিনি যতটা প্রীত হন, আপনি যদি তুলসী মঞ্জুরি শ্রীহরির চরণে নিবেদন করেন, ভগবানের চরণে অর্পণ করেন, এতে ভগবান এতটাই প্রসন্ন হন যে ভগবানকে মণিমুক্তা দান করলেও তিনি এতটা খুশি হন না। আমরা ভাবি ভগবানের সেবা করতে গেলে অনেক কিছুরই আয়োজন করতে হয়, অনেক কিছু দরকার পড়ে, সেটা সম্পূর্ণই ভুল ধারণা। তুলসী মহারানীর সেবা করতে গেলে এসব অনেক জিনিসপত্রের দরকার নেই। শুধুমাত্র এক গ্লাস জল আর ভক্তির সহিত একটা তুলসীপত্র অর্পণ করতে পারলেই, আপনার যদি সামর্থ্য নাও থাকে তবে সেক্ষেত্রে সামান্যটুকু কার্য করতে পারেন আপনি। এতে ভগবান সব থেকে বেশি প্রসন্ন হন। এরপরে শাস্ত্রে বলা হয়েছে বিশেষ যে কাজটি করবেন, সংসারে আর্থিক উন্নতির জন্য অনেকেই বলেন সংসারে অবনতি, সংসারে আয় উন্নতি নেই, অশুভ শক্তি লেগেই রয়েছে, এর জন্য কি করতে পারি? তাই তাদের জন্যই বলে দিচ্ছি, মনে রাখবেন, সংসারে যদি এমন অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির এনার্জি লেগেই থাকে তবে অবশ্যই এই কাজটি আপনারা করবেন। সেটি হচ্ছে প্রত্যেক সন্ধ্যাকালে একটি করে প্রদীপ তুলসী দেবীর অর্থাৎ তুলসী বৃক্ষের নিচে অর্পণ করবেন।
প্রদীপের আলোয় যেন তুলসী দেবীর বৃক্ষটা উদ্ভাসিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, এতে তুলসী মহারানীর কৃপায় সেই পরিবারে অশুভ শক্তির নাশ হয়, সেই পরিবারে সুখ শান্তি বিরাজ করে, লক্ষ্মী দেবী সেই পরিবারে অবস্থান করেন। এরপরে বলছি, তুলসী বৃক্ষ মারা গেলে, যেটা একটু আগেই বলেছি, এটা কিন্তু অত্যন্ত অমঙ্গলের। আপনি ঠিকঠাক পরিচর্যা করছেন না বিধায় আপনার তুলসী বৃক্ষ হয়তো বারবার মারা যায়। আর যদি বাড়িতে একটি তুলসী বৃক্ষ থাকে, যদি তার পরিচর্যা আপনি না করেন, এটাও কিন্তু একটা মস্ত বড় অপরাধ। এবার আসুন জেনে নিই, ভুলেও কখনো যে দিনে তুলসী বৃক্ষে জল দিতে নেই, এতে সাংসারিক ক্ষেত্রে অমঙ্গল অবশ্যই হবে নিঃসন্দেহে। তবে মনে রাখবেন, কখনো ভুল করেও অপবিত্র অবস্থায় তুলসী দেবীকে জল অর্পণ করবেন না, এটাও একটা মস্ত বড় অপরাধ, ঘোর অমঙ্গল। অনেক সময় মায়েরা বিশেষ অপবিত্র অবস্থায় Tulsi seba করে থাকে, তুলসী পরিচর্যা করে জল অর্পণ করে। তুলসী বৃক্ষ কিন্তু সাধারণ কোনো বৃক্ষ নয়, তিনি সাক্ষাৎ দেবী। ভগবানের সবথেকে প্রিয় হচ্ছে তুলসী মহারানী বা তুলসী বৃক্ষ। তাই সেই তুলসী বৃক্ষে জল অর্পণ করার সময় অপবিত্র নোংরা কাপড়ে কখনো তুলসী বৃক্ষকে জল অর্পণ করবেন না এবং ভেজা কাপড়েও জল দেবেন না তুলসী দেবীকে। অনেকেই বলে যে তুলসীকে এই সময় জল দিতে নেই, এই দিনে জল দিতে নেই, তবে এটা সম্পূর্ণই ভুল তথ্য। মনে রাখবেন, তুলসী দেবী হচ্ছেন বৃক্ষরূপেই ধরাতে এসেছেন, তাকে প্রত্যেক দিন সেবা করতেই হবে। তাই আপনি প্রতিদিন তুলসী বৃক্ষে জল নিবেদন করবেন। আরও একটি বিষয় হচ্ছে, তুলসীপত্র যে সমস্ত দিনে চয়ন করতে নেই, বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে এই বিষয়ে বলা হয়েছে। সেটা হচ্ছে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, দুপুরবেলা, সূর্যাস্তের পরে এই সমস্ত দিনে ভুলেও অপবিত্র অবস্থায় তুলসীপত্র চয়ন করতে নেই। এতে শ্রীহরির মস্তক ছেদন করলে যে পাপ হয়, সেই পাপের ভাগী হতে হয়। অশুচিকালে অর্থাৎ এই সমস্ত দিনে যদি কোনো ব্যক্তি তুলসীপত্র চয়ন করেন, সেই ব্যক্তি হরির মস্তক ছেদন করলে যে পাপ হয়, সেই পাপের ভাগী হতে হয়। তবে যদি কেউ বলে থাকে যে এই দিনে ওই দিনে তুলসী দেবীকে জল প্রদান করা যাবে না, এটা কিন্তু ভুল ধারণা। অনেকেই বলে রবিবারে তুলসী দেবীকে জল দেওয়া যাবে না, এটা ভুল ধারণা। আপনি যে কোনো দিনে তুলসী দেবীকে জল দিতে পারবেন, তবে অপবিত্র অবস্থায় তুলসী বৃক্ষে কখনোই জল প্রদান করবেন না। যদি কোনো ব্যক্তি অপবিত্র অবস্থায় তুলসী বৃক্ষে জল নিবেদন করে, এতে সংসারে সর্বদাই অমঙ্গল লেগে থাকে। কারণ তুলসী দেবী তিনি হচ্ছেন পবিত্রময় একজন দেবী। যদি তুলসী দেবীর কৃপা লাভ হয়, সেই সংসারের সকল ক্ষেত্রে সুখ, শান্তি, সমৃদ্ধি, আর্থিক উন্নতিতে ভরপুর আনন্দে জীবন অতিবাহিত করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, তুলসী গাছে জল দিতে হলে সব সময় তামার পাত্র থেকে জল দেওয়া উচিত। তাতে কুণ্ডলিতে গ্রহের অবস্থান মজবুত হয় বলে মনে করা হয়। তাই তুলসী গাছে জল দিলে তামার পাত্র থেকে জল দেওয়া খুবই শুভ। শুধু তাই নয়, তামার পাত্র থেকে জল দিলে স্বাস্থ্যের উন্নতি হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে নিয়মিত সকালে তুলসী গাছে জল নিবেদন করলে এবং সন্ধ্যায় ঘি প্রদীপ জ্বালিয়ে দিলে বাড়িতে শুভ শক্তির অর্থাৎ ইতিবাচক শক্তি আসে। সকালে স্নান করার পরেই তুলসী গাছে জল দিন। এর সাথে এটিও বলা হয়েছে যে তুলসী গাছে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়। আর যদি সম্ভব হয় তবে তুলসীকে জল দেওয়ার পরেই এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। অর্থাৎ তুলসী গাছে জল দেওয়ার সময় আপনি এমন পোশাক পরিধান করুন যেটা সেলাই করা হয়নি। আর একটি কথা, জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছে শুধু জল দেওয়াই যথেষ্ট নয়, বরং তুলসীকে জল নিবেদনের সময় যদি মন্ত্র জপ করা হয় তাহলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয় এবং সেই সাথে তুলসী দেবীরও কৃপা লাভ করা যায়। এই মন্ত্রটি এগারো বার বা একুশ বার জপ করতে হবে। এই মন্ত্রটি জপ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। মন্ত্রটি হল ওম সুভদ্রায় নমঃ। আবারও বলছি, মন্ত্রটি হল ওম সুভদ্রায় নমঃ, ওম সুভদ্রায় নমঃ। তুলসী গাছে অতিরিক্ত পরিমাণে জল একদমই দেবেন না। তুলসী মহারানীকে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া উচিত নয়, এতে করে তুলসী গাছের শিকড় পচে যায়। এই কারণে তুলসী গাছ শুকিয়েও যেতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়াকে অশুভ বলা হয়, এতেও জীবনে দারিদ্রতা বাড়ে। Vastusastro অনুসারে আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে ভুল করেও দক্ষিণ দিকে তা রাখবেন না। এটি করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে, জীবনে অসুবিধা আসতে থাকে। এছাড়াও দক্ষিণ দিকে তুলসী রাখলে অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়। তুলসী গাছে বৃহস্পতিবার ও রবিবার দিন কাঁচা দুধ ঢালুন, এতে মনস্কামনা পূরণ হবে। এছাড়াও ঘরে কখনো শুকনো তুলসী গাছ রাখবেন না, এতে করে সংসারে অশান্তি দেখা দেয়। গাছ শুকিয়ে গেলে তা পাল্টে ফেলুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আপনারা নিজস্ব মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।
জয় তুলসী মহারানীর জয়। অথবা তুলসী বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে এবং আপনি এরকম ধর্ম বিষয়ক বহু তথ্যবহুল ভিডিও খুব সহজেই দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় মা তুলসী মহারানীর জয়।